হাই বন্ধুরা, এই সুন্দরী আপুর নাম পারভিন আক্তার। এই সুন্দরী আপুর দেশের বাড়ি সিলেট জেলায়। একটা কথা আছে না ভাই, গোবরে পদ্ম ফুল, এটা তাই আপনাদের সরাসরি দেখাবো। সরাসরি যাচ্ছি আমি সে পারভিন আপুর বাসায়। সরাসরি আপুকে দেখানোর জন্য চেষ্টা করব। দর্শক, ভিডিওটি সম্পূর্ণ দেখতেই থাকবেন, সর্বোচ্চ চেষ্টায় থাকবো। এর থেকে অনেক সুন্দরী আপু কিন্তু আমাদের কাছে আছে, তারা কিন্তু দর্শক ক্যামেরার সামনে সবাই কিন্তু আসতে চায় না। অনেক সুন্দরী আপুরা কিন্তু আমাদের কাছে আছে। সেই ক্ষেত্রে আপনাদের বলি ভাই, সরাসরি আপনারা আমার বাসায় আসুন, এর থেকে অনেক সুন্দরী আপুদেরকে দেখাইতে পারবো। আপনার এলাকায়ও এর থেকে অনেক সুন্দরী আপুরা আছে, তারা কি কখনো ক্যামেরার সামনে এসে বলবে? কখনো বলবে না। তারা কি হাটে বাজারে যেয়ে বলবে যে আমরা বিয়ে শাদী করব? কখনো ভাই বলবে না। সেই ক্ষেত্রে আপনাদের বলি দর্শক, সরাসরি আমার বাসায় আসুন, তারপরে আপনাদের সঙ্গে কথা হবে। দেখেন, আমরা বিভিন্ন জেলায় যাই গাড়ি নিয়ে, আমাদের তেল খরচ নাই। এখন আমরা যাচ্ছি সিলেটে, সরাসরি এই আপুর বাসায়। এই আপুর নাম পারভিন আক্তার। এই আপুরা তিনটে বোন, এই আপুর মাও নেই, বাবাও নেই। এই আপু আপাতত তার একটি খালার বাসায় আছে। আগে একটি বিয়ে হয়েছিল। উঁচু লম্বা অনেক, 5 ফুট 6.5 ইঞ্চি লম্বা, দেখতে শুনতে অনেক ভালো। এই আপুর একটি বিয়ে হয়েছিল। এই আপুর বয়স বলেছে 25। ভাই কথা হলো কি, যদি কোনো ভাই অর্থ সম্পদ ভালো আছে, আপনারা হয়তো অনেকে প্রবাস থেকে আসছেন, অনেকে ভালো ব্যবসা করেন, তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এই আপুর সাথে শর্ট টাইমে আপনাদের যোগাযোগ করাই দেব। এই আপুর বাসা সিলেট। এই আপুর কথা হলো, ছেলে যদি ভালো হয়, এই আপুর খালার কথা, ছেলে যদি ভালো হয় তাহলে বাংলাদেশের যে কোনো জেলায় হলেই চলবে। এই আপুর বয়স 25, এরা বলতেছে 35, 40, 45-এর মধ্যে হইলেও চলবে। তবে 35-40-এর মধ্যে হইলে একটু বেশি ভালো হয় ভাই। আপনার ঘরে বউ থাকলে কিন্তু চলবে না, বউ মারা গেছে, বউ চলে গেছে, দেখতে শুনতে আপনি মোটামুটি দেখতে কালো, তাতে কোনো সমস্যা নেই। একটা দুইটা বাচ্চা থাক, এতেও কোনো সমস্যা নাই। তবে বউ থাকলে কিন্তু ভাই হবে না। আগে আপনাদের বলে নিচ্ছি দর্শক, সরাসরি আপনাদের দেখাবো। হয়তো এই ভিডিওটি আজকালকের মধ্যেই পাবেন দর্শক। যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, সাবস্ক্রাইবার করে রাখুন দর্শক। আর ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। এই ধরনের নিত্য নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন দর্শক।